বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। এই ভিডিওটির ব্যাপারটা কি? ব্যাপারটি হলো, এটি একটি সাত বছরের বাচ্চার পেটের ছবি। এই বাচ্চাটি প্রতিদিন পটি পরিষ্কার না হওয়ার কারণে তার কোলনের পেছনের রেকটাম অঞ্চলে তার পটিটা শক্ত হয়ে জমে এরকম অ্যানাকোন্ডার মতন একদম জমে টাইট হয়ে গেছে। পরে এটা সার্জারি করে জায়গাটা ক্লিন করতে হয়েছে। এটা কিন্তু কোনো রকম ফেক ভিডিও নয়, তাই ফেক ভেবে কেউ এড়িয়ে যাবেন না। বাচ্চাদের constipation অর্থাৎ শক্ত পটির সমস্যা একটি খুবই স্বাভাবিক সমস্যা, মানে এটা প্রায় বাচ্চার মা বাবারাই বাচ্চাদের নিয়ে ভুগে থাকেন। তো এই constipation এর সমস্যা দূর করার জন্য কি কি করতে হবে সেইটা নিয়ে আমি আজকে আপনাদের এই ভিডিওতে বলবো। এই যে সাত বছরের বাচ্চাটির যে সমস্যাটি হয়েছে, এই সমস্যাটাকে ডাক্তারি পরিভাষায় বলা হয় ফেকাল ইমপ্লিকেশন। এটা কি হয়, যখন প্রতিদিন বাচ্চার পটি পরিষ্কার না হয়, সেটা আস্তে আস্তে কিছুটা অংশ যখন থেকে যায় বা প্রতিদিনের পুরো পটিটাই হয়তো থেকে যাচ্ছে, সেটা জমাট বেঁধে শক্ত হয়ে এরকম একটা রূপ ধারণ করে। ছোট ছোট বাচ্চাদের মধ্যে কিছু স্বাভাবিক একটা সহজাত প্রবৃত্তি দেখা যায় যে তারা ফল খেতে চায় না, মানে পর্যাপ্ত পরিমাণে সবুজ শাকসবজি, তার সঙ্গে পর্যাপ্ত পরিমাণে তারা জল খেতে চায় না। এর ফলেই কিন্তু এই ক্রনিক constipation টা হয়ে থাকে। তাই বাচ্চাদেরকে এই constipation এর সমস্যা যদি কোনো বাচ্চার হয়ে থাকে, কোনোভাবেই এটাকে এড়িয়ে না গিয়ে বাচ্চাকে ছোট থেকেই পর্যাপ্ত পরিমাণে ফল, সবুজ শাকসবজি, তার সঙ্গে দিনে একবার একবার অবশ্যই লিকুইড খাবার তাকে খাওয়াবেন এবং পর্যাপ্ত পরিমাণে জল খাওয়াবেন। আর কি কি করবেন সেটাই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। প্রায় প্রতিটি বাচ্চারই পটির সমস্যা হয়। এই পটির সমস্যা দূর করার জন্য মা হিসেবে আপনার প্রথম কাজ হচ্ছে বাচ্চাকে ঘুম থেকে তুলে কুসুম গরম জল সে যতটা পারে ততটাই খালি পেটে তাকে খাওয়ানো। এর সঙ্গে সঙ্গে বাচ্চা কিছু খাবার খাক বা না খাক, আরও পাঁচ মিনিট গ্যাপ দিয়ে আগের রাত্রে ভিজিয়ে রাখা খেজুর এবং কিশমিশ জল সহ বাচ্চাকে খাইয়ে দিন। যদি বাচ্চা কিশমিশ বা খেজুরটি খেতে না চায় তাহলে জোর করে সমস্যা নেই, শুধুমাত্র জলটি তাকে কিন্তু উষ্ণ গরম করে আপনি খাইয়ে দিতে পারেন। এতে কিন্তু এই ক্রনিক constipation এর সমস্যা দূর হয়ে যাবে। অনেক মায়েদেরই বাচ্চাদের নিয়ে একটা অভিযোগ থাকে যে আমার বাচ্চা ফল খেতে চায় না, এরকম অনেক বাচ্চাই আছে। তো বাচ্চাদের পর্যাপ্ত পরিমাণে ফল খেতে হবে এটা যতটা সত্য, আবার বেশি পরিমাণে ফল যদি বাচ্চা খেতে না চায় তাহলে মায়েরা কি করবে? জেনে রাখুন, বাজারে একটি এমন ফল আছে যেটি খুবই সুলভ এবং সস্তা, খুব সহজেই পাওয়া যায়, আর যেটি এই পটির সমস্যা দূর করার জন্য অত্যন্ত ভালো মানের কাজ করে। সেটি আর কিছুই নয়, সেটি হলো একটি পাকা কলা। আপনারা একটা কথা মাথায় রাখবেন, যদি বাচ্চা বারবার ঘন ঘন পটি করে, সেই পটিকে কষাতে বা সেই পটির সমস্যা দূর করার জন্য কাঁচা কলা ভাতে সেদ্ধ করে খাওয়াতে পারেন। আর যদি শক্ত পটির সমস্যা হয়, constipation এর সমস্যা হয়, তাহলে প্রতিদিন বাচ্চার খাদ্য তালিকায় একটি করে পাকা কলা অবশ্যই রাখবেন।
যদি একটি না খেতে পারে তাহলে সে যেটুকু পরিমাণ খেতে পারবে সেটুকু করে একটু একটু করে প্রতিদিন বেশি করতে থাকুন, তাহলে তার এই প্রতিদিনের যে পটির সমস্যা সেটা কিন্তু দূর হয়ে যাবে। এত কিছু করার পরেও, অর্থাৎ আপনি কুসুম গরম জল খাওয়াচ্ছেন, কিশমিশ ভেজানো জল খাওয়াচ্ছেন, পর্যাপ্ত পরিমাণে আপনার বাচ্চা জল খাচ্ছে, লিকুইড খাবার খাচ্ছে, সবুজ শাকসবজি খেয়েও যদি আপনার বাচ্চার পটির সমস্যা হয় তাহলে অবশ্যই ডাক্তারবাবু শরণাপন্ন হবেন। কখনো এটাকে চেপে রাখবেন না বা বাচ্চা আস্তে আস্তে বড় হবে সে করবে বা দুদিন পর করছে, এরকম সমস্যা মাথা থেকে দূর করে অবশ্যই ডাক্তারবাবু শরণাপন্ন হবেন। এছাড়াও আমি দুটো ওষুধের কথা আপনাদের বলতে পারি, যদিও মেডিসিন সাজেস্ট করা আমার কাজ নয়, তবুও এই দুটো মেডিসিন এমনই ভালো মেডিসিন, সেটি হলো এর কোনো সাইড এফেক্ট নেই এবং এই মেডিসিনগুলো দিয়ে আপনি বাচ্চার পটির সমস্যা খুব সহজেই দূর করতে পারেন। তবে এই মেডিসিনগুলো চালু করার আগে আপনার নিকটবর্তী কোনো ফার্মেসিতে গিয়ে এর ডোজটা আপনি আপনার বাচ্চার বয়স অনুযায়ী জেনে নেবেন। যেটি হলো প্রথমত ডুফালাক, এই এই যে সিরাপটি, এইটি আপনার বাচ্চার বয়স অনুযায়ী যে মেজারমেন্টে লাগবে সেটা দিয়ে তারপর একটু উষ্ণ গরম জল খাওয়াবেন সকাল এবং রাত্রে দুবার। আর এছাড়াও যদি এতেও পটির সমস্যা দূর না হয় তাহলে আরও একটি মহা ঔষধ আছে বাচ্চাদের জন্য, যেটি আমি আপনাদেরকে সাজেস্ট করছি। ল্যাক্সোপেজ নামের এই যে ওষুধটি, এই ওষুধটি আপনি নির্দ্বিধায় বাচ্চাকে দিতে পারেন প্রতিদিন রাত্রে। এটি পাউডারের মতো, এর কোনো নিজস্ব স্বাদ নেই, গন্ধ নেই, কোনো রকম সাইড এফেক্ট নেই। এটি গরম জলের সঙ্গে, এটিও কুসুম গরম জলের সঙ্গে মিশিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন। তবে অবশ্যই বাচ্চাকে দেওয়ার আগে আপনার নিকটবর্তী কোনো ডাক্তারবাবু বা স্বাস্থ্যকেন্দ্র বা ফার্মেসিতে গিয়ে আপনার বাচ্চার বয়স অনুযায়ী এর ডোজটা অবশ্যই জেনে নেবেন। বারবার আমি একটাই অনুরোধ করবো আপনাদের, বাচ্চার শক্ত পটির সমস্যা কখনোই চেপে রাখবেন না বা বিষয়টি এড়িয়ে যাবেন না, অবশ্যই এর প্রতি যত্নশীল হবেন এবং বাচ্চাকে সারাদিনে অন্তত একবার লিকুইড কোনো খাবার খাওয়াবেন। ভালো থাকবেন, ছোট্ট পুচকেটার সঙ্গে সঙ্গে নিজেরও খেয়াল রাখবেন। ধন্যবাদ।